সুপ্রিয় শিক্ষার্থী, জেপি ম্যাথ কেয়ারে স্বাগতম। আমরা আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী চার দশমিক তিনের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ নম্বর অঙ্কের সমাধান করব। প্রথমে পঁচিশ নম্বর অঙ্ক দেখো, X square minus fifty one X plus six hundred fifty. আমরা এটাকে মিডিল ফ্যাক্টর করব, যে এমন দুটি সংখ্যা গুণ করব যার গুণফল সিক্স হান্ড্রেড ফিফটি এবং যোগফল অথবা বিয়োগফল ফিফটি ওয়ান। তাহলে আমরা এটা যদি গুণ করে দেখো, twenty five into twenty six, twenty five আর টোয়েন্টি সিক্স গুণ করলে কিন্তু ছয়শত পঞ্চাশ হবে। আর এই দুটো যদি যোগ করা হয় twenty five plus twenty six, তাহলে কিন্তু ফিফটি ওয়ান হবে। তাহলে আমরা মিডিল ফ্যাক্টর পেলাম কি, একটা হচ্ছে টোয়েন্টি সিক্স এক্স আর একটা টোয়েন্টি ফাইভ এক্স। তাহলে আমরা এটাকে এইভাবে মিডিল ফ্যাক্টর করবো। তাহলে সমান দেখো এক্স স্কোয়ার, এরপরে আমরা বড় সংখ্যা আগে নিতে পারি মাইনাস টোয়েন্টি সিক্স এক্স, এরপরে minus twenty five X plus six hundred fifty. এখানে দেখো টোয়েন্টি সিক্স মাইনাসের টোয়েন্টি ফাইভ মাইনাসের, তাহলে দুটো যোগ হবে, মাইনাস মাইনাস এখানে যোগ হয়ে চিহ্ন মাইনাস দিতে হবে, তাহলে ফিফটি ওয়ান হবে। আর টোয়েন্টি সিক্স এবং টোয়েন্টি ফাইভ গুণ করলে সিক্স হান্ড্রেড ফিফটি হবে। তাহলে এখন এখান থেকে আমরা কমন নেব কি, এক্স কমন। তাহলে এখানে কি থাকে এক্স, আর এখানে থাকে মাইনাস টোয়েন্টি সিক্স, এরপরে মাইনাস এখান থেকে টোয়েন্টি ফাইভ কমন, তাহলে এখানে থাকে এক্স মাইনাস প্লাসে মাইনাস, এখান থেকে টোয়েন্টি ফাইভ কমন হলে টোয়েন্টি সিক্স। তাহলে আমরা এখন এক্স মাইনাস টোয়েন্টি সিক্স উভয় পাশ থেকে কমন নিলে টোয়েন্টি সিক্স কমন নিলে এখানে থাকে কি এক্স, আর এখানে থাকে মাইনাস টোয়েন্টি ফাইভ। এটা পঁচিশ নম্বর অ্যান্সার। এখন ছাব্বিশ নম্বর অঙ্ক। ছাব্বিশ নম্বর square plus seven A B plus twelve B square. তাহলে এখানে আমাদের মিডিল ফ্যাক্টর হবে টুয়েলভ হতে হবে গুণফল, তাহলে ফোর ইন্টু থ্রি, তাহলে টুয়েলভ আর ফোর প্লাস থ্রি তাহলে হবে কিন্তু সেভেন। তাহলে এখানে হবে সমান A square plus four A B plus three B plus twelve B square. তাহলে এখান থেকে কমন আসে কি এ, এ কমন নিলে এখানে থাকে ফোর এ থাকে, প্লাস এখানে থাকে কি ফোর বি, প্লাস এখান থেকে কমন কি থ্রি কমন আসে এবং বি কমন আসে থ্রি বি। তাহলে এখানে থাকে এ প্লাস এখান থেকে টুয়েলভ থেকে থ্রি কমন নিলে ফোর, আর বি স্কোয়ার থেকে বি কমন নিলে বি, তাহলে ফোর বি। এখন উভয় পাশে A plus four B common, তাহলে এখানে থাকে এ প্লাস থ্রি বি। এটা হচ্ছে ছাব্বিশ নম্বরের অ্যান্সার। এখন সাতাশ নম্বর অঙ্ক। তো দেখো সাতাশ নম্বর দেওয়া আছে P square plus two two P Q minus eighty P square Q square. তাহলে এইটটি আমাদের মিডিল ফ্যাক্টর হবে কি, গুণফল এইটটি হবে আর যোগফল অথবা বিয়োগফল টু হবে। তাহলে আমরা জানি যে টেন ইন্টু এইট করলে কিন্তু এইটটি হয়, আবার টেন থেকে যদি টু বাদ দেওয়া হয় তাহলে কিন্তু এইট হয়, টু হয়।
এখানে টেন এইট হবে, টেন থেকে এইট বাদ তাহলে টু হয়। আট দশে আশি এবং দশ থেকে আট বাদ দিলে দুই, আমাদের মিডিল ফ্যাক্টর কি হবে এইট এবং টেন, তাহলে সমান পি স্কোয়ার, এরপরে plus ten P Q minus eight P Q minus eighty Q square. তাহলে এখানে কমন আসে কি পি, পি কমন নিলে এখানে থাকে পি প্লাস এখানে থাকে টেন আর কিউ মাইনাস এখানে এইট কমন আসে আর হচ্ছে কিউ কমন আসে, তাহলে এখানে থাকে কি শুধু পি থাকে, আর এখানে মাইনাস মাইনাস প্লাস, এখানে আট দশে আশি টেন আর কিউ স্কোয়ার থেকে কিউ কমন নিলে কিউ, তাহলে এখানে P plus ten common Q, P plus ten Q common আসবে, P plus ten Q common, তাহলে উভয় থেকে কমন নিলে এখানে থাকে পি মাইনাস এখানে এইট কিউ। এটা সাতাশ নম্বর অ্যান্সার। এখন আঠাশ নম্বর অঙ্ক। তো দেখো আঠাশ নম্বর X square minus three X Y minus forty Y square, তাহলে এখানে মিডিল ফ্যাক্টর, এখানে গুণফল হবে ফর্টি এবং এর বিয়োগফল বা যোগফল থ্রি হবে। তাহলে এটা কিন্তু আমরা দেখো এইট ইন্টু ফাইভ তাহলে কিন্তু হয় চল্লিশ বা ফর্টি, আর এইট থেকে যদি ফাইভ বাদ দেওয়া হয় তাহলে কিন্তু থ্রি হয়, তাহলে মিডিল ফ্যাক্টর এইট এবং ফাইভ হবে, তাহলে সমান X square minus eight X Y plus five X Y minus forty. এখানে প্লাস হওয়ার কারণ হচ্ছে এখানে এইট থেকে ফাইভ বাদ গেলে মাইনাস থ্রি হতে হতে হবে এই কারণে। তাহলে এখান থেকে কমন কি এক্স, তাহলে এক্স কমন নিলে এখানে থাকে এক্স মাইনাস এখানে থাকে এইট ওয়াই প্লাস এখান থেকে ফাইভ কমন, তাহলে এখানে ওয়াই স্কোয়ার ছিল, তাহলে ফাইভ ওয়াই কমন আসবে, ফাইভ ওয়াই যেহেতু ওয়াই পাশে ওয়াই আছে, ফাইভ ওয়াই কমন নিলে এখানে হচ্ছে থাকবে এক্স প্লাস মাইনাসে মাইনাস, এখান থেকে ফর্টি থেকে ফাইভ কমন নিলে এইট এবং ওয়াই স্কোয়ার থেকে ওয়াই কমন নিলে ওয়াই, তাহলে X minus eight Y, X minus eight Y common, X minus eight Y common নিলে এখানে থাকে এক্স আর এখানে প্লাস ফাইভ ওয়াই। এটা হচ্ছে আঠাশ নম্বর অ্যান্সার।